সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজকের পর্বে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে জাতমান সম্পন্ন শাহিওয়াল ব্রিডের গরু দেখাবো। খামার উপযোগী এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাহাঙ্গীর ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে কালেকশন কতগুলো করতে পেরেছেন?
আজকে 9 পিস ভাই।
9টা কালেকশন করেছেন।
জি
সবই কি আগামী 25 কোরবানিকে টার্গেট করে নিতে পারবে?
হ্যাঁ, সবই 25-এর টার্গেট।
আচ্ছা, তো কোন পাশ থেকে দেখাবেন? এই পাশ থেকে দেখি আপনার গরুগুলো,
আজকে ছোট থেকে দেখাবো, একদম সর্বছোট থেকে দেখাবো।
ছোট থেকে দেখাবেন।
আর এবং আজকে কাস্টমারের জন্য একটা ধামাকা অফার থাকবে।
আজকে অফার থাকবে?
আজকে অফার থাকবে, ধামাকা অফার।
আপনার তো প্রতিনিয়ত অফারে গরু বিক্রি হচ্ছে,
মানে অফারে গরু ছাড়ছি, অফারে গরুও বিক্রি হচ্ছে, মানে দামের দিক খুব সীমিত।
বুঝে বলছি প্রতিদিনই বিক্রি হচ্ছে। আচ্ছা, এই যে প্রথম গরুটা, এটা তো মাশাআল্লাহ জাতমান সম্পন্ন একটা গরু,
ওর কম্বল, নাভি, ওর কোয়ালিটি, মাজা সবকিছু 100% শাহিওয়াল, একটু বাহামার ক্রস।
কম্বল নাভি খুব সুন্দর। আচ্ছা, জাতে কি এটা? শাহিওয়াল জাত, একটু ব্রাহ্মার ক্রস থাকলেও থাকতে পারে নাকি?
জি
আচ্ছা, শাহিওয়াল ব্রিডতে 100 তা বলা যাবে।
জি, 100% মানে একবারে 100%।
এটা কয় মাস বয়স হয়েছে?
18 মাস।
18 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, 18 মাসের এই গরুটার জন্য কত দাম রাখছেন আজকে?
এটার দাম রাখছি 1,20,500 টাকা।
1,20,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, মাংস তো ভালোই রয়েছে, দেখা যাচ্ছে একদম মাজা মোটা, 4 মনের উপরে হবে মাশাআল্লাহ।
মাংস 4 মণ, 4 মণের উপরে, 4 মণের উপরে। মাজা দেখেন না, মাজা,
1,20,500। একটু ধাক্কা দেন, পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দেখার মতো গরু, দর্শক দেখতেই পাচ্ছেন। এটা একটা বিস্কিট কালারের গরু নাকি?
এই যে কম্বলটা দেখেন, আর কম্বল দেখেন, নাভি দেখেন,
নাভিটা দেখেন দর্শক, কম্বলটা দেখেন। জাত কি এটার?
এটাও শাহিওয়াল, একবারে 100% শাহিওয়াল।
শাহিওয়াল, 100 শাহিওয়াল। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকে, ওর মাথা, চূড়া, কম্বল, নাভি সব দিক থেকে দেখলেই পাওয়া যায়।
সব কিছু আছে, একদম 100-এ 100 সব কিছু। জি,
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কয় মাস বয়স হবে?
এটার বয়স 17-18 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হচ্ছে বয়স দৃষ্টে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
এগুলো না জাতি ভাই, জাতি ভালো।
জাতি ভালো নাকি?
এটা 25-এর যে কালেকশন, 25-এ, হ্যাঁ হ্যাঁ, এই যে 25-এর কালেকশন, 25 এক একটা গরুর ওজন হবে 10 মণ 11 মণ, 11 মণ।
মানে এই যে 17 মাসের একটা বাচ্চার মাজা কিন্তু এরকম হয় না সচরাচর, 10 থেকে 11 মন। এখনই তো 4 মন প্লাস আছে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই আপনার এই দ্বিতীয় গরুটার জন্য দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,21,000।
121।
জি,
আচ্ছা, আগেরটার থেকে 500 টাকা বেশি দাম দেখেছেন।
একটু
দাম দরের সুযোগ তো আছে, সীমিত থাকবে।
সুযোগ সীমিত তো থাকবে।
পাশেরটা দেখান, আজকে 3 নম্বর গরু,
এটার কোয়ালিটিটা একটু ভিন্ন, একটু লম্বা, একটা একটু বেশি, এবং এর কালারটাও হ্যাঁ
লম্বা একটু বেশি, কালারটা লাল, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
ঝুলন্তই আছে।
আচ্ছা, জাতটা তো শাহিওয়াল।
শাহিওয়াল।
দর্শক, শাহিওয়াল জাতের আরো একটা গরু।
খুব সুন্দর গঠন, স্ট্রাকচার ভালো। এটা কেমন কি মোটামুটি বয়স হবে বলেন?
এটার বয়স 18 থেকে 19 মাস।
18 থেকে 19।
জি,
ওজনে তফাৎ আছে আগেরগুলোর তুলনায়?
তফাৎ একটু আছে, মানে ওইটা প্লাস হবে, এটা 4 মণ বা হয়তো 2-1 কেজি কম হবে।
মানে এটা পিওর 4 মণ হবে বা কিছু 2-1 কেজি কমে যেতে পারে।
জি, এক আধ হয়তো কমতে পারে, কিন্তু ওগুলো 4 মণ।
আচ্ছা, দামে কি কম হবে এটা?
এটার দামও একটু কম, 1,19,000।
কত হবে? 119।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখি আমরা।
আর একটা, হ্যাঁ, পাকা খয়েরের কালারটা যেমন, নাভিটাও দেখেন এবং কম্বলটাও দেখেন, চামচুচাও অনেক পাতলা, এক হাত করে আসবে, এই যে এক হাত করে আসবে।
পাকা খয়েরি নাকি? চামড়া অনেক ঢিল,
সুন্দর একটা, হ্যাঁ, সুন্দর কোয়ালিটির একটা গরু, শাহিওয়াল, 100% শাহিওয়াল।
চামড়াটা অনেক ঢিল, আসলেই অনেক ঢিল। শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বয়স 17 মাস।
17 মাস।
জি,
দর্শক, এটা কিন্তু অন্যগুলোর তুলনায় ফ্রেমে বেশি।
হ্যাঁ, ফ্রেমে বেশি এবং ওর কালার টালার সব থেকে একটু অন্য কোয়ালিটির।
এটা কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখবো 1,17,000।
1,17,000 টাকা।
জি,
এটা একটু গায়ে ভাঙা, সেজন্য এটার দামও কম। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 5 নম্বর গঠনের কথা বলি। এইটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল, কিন্তু এটা রুচি অনেক।
এটা শাহিওয়াল।
ওর সামনে যা দেওয়া যায় মানে সেই খাওয়া, পেটটা দেখছেন না, খুব খায়, ওর যা দেবেন ওর রুচিটাই বেশি।
মানে ও কি খায় বেশি? আচ্ছা, বেশি খাইলে কি এটা কি ক্ষতিকর?
হ্যাঁ, না বেশি খাইলে তো মনে করেন বেশি, আরো বেশি ফাটবে।
মানে বেশি দ্রুত বৃদ্ধি পাবে, তবে পরিমাণ মতো খাবার দিতে হবে।
হ্যাঁ, দ্রুত বৃদ্ধি পাবে, পরিমাণ মতো দিতে।
অনেক গরু হয় কি যে খাইতে চায় না, সেই দিক থেকে ও ভালো এটা।
হ্যাঁ, সেদিক থেকে ওই গরুগুলো হ্যাঁ, এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা বয়স আনুমানিক কেমন হবে?
এটার বয়স 19 মাস।
19 মাস।
জি, ওজনও 4 মণের উপরে।
আচ্ছা আচ্ছা, 4 মনের উপরে আছে।
জি, এবং দামের দিকেও একটু কম রাখবো।
দাম কেমন রাখবেন এটা? কত এটা?
এটার দাম রাখবো মাত্র 1,17,000।
1,17,000।
জি, হ্যাঁ, মোটা সোটা এটা বুঝে শুনে, মানে কাস্টমারের জি দিতে পারবো এবং দিব তো অবশ্যই, কাস্টমারে জিতাতে চাই।
বেশ মোটা সোটা কিন্তু এটা, বুঝে শুনে দর্শক বললে দিতে পারবেন, দাম বলে দিতে হবে কিন্তু অবশ্যই। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। এটা 6 নম্বর গরু। দর্শক সরাসরি চলে আসবেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বাসায়।
এই গরুটার চামচুচা অনেক পাতলা, আরো পাতলা, হ্যাঁ বেশি পাতলা, বেশি পাতলা, দেখেন এক হাত করে আসবে।
হ্যাঁ, এটা বেশি পাতলা। আচ্ছা আচ্ছা,
চামটা অনেক পাতলা, হ্যাঁ, মাথার ভালো।
মাথার স্ট্রাকচার ভালো। যাতে এটা কি বলেন?
শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স হচ্ছে 18 মাস।
18 মাস।
জি,
কালেকশনের 6 নম্বর গরু।
6 নম্বর গরু এটা।
এটা কিন্তু সবচেয়ে উঁচু গরু আমার দেখা মনে হচ্ছে এই লটের।
হ্যাঁ, সবচাইতে উঁচু, মানে হাইট একটু বেশি।
দাম কত রাখছেন এটা?
এটার দাম রাখবো 1,16,000।
116।
জি, সুযোগ একটু সীমিত তো থাকে সম্মানার্থ।
দাম দরের সুযোগ আছে সীমিত। পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার 7 নম্বর গরু। কি জাত এটা?
শাহিওয়াল ভাই, দেখেন ওর মাথা, ওর কালারটা biscuit colour,
শাহিওয়াল জাত, biscuit colour, Sahiwal জাত।
একদম 100% শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে 20 মাস, 19 থেকে 20 মাস।
19 থেকে 20 মাস।
জি,
এগুলা একটু উঁচু চাড়ি আছে, মাংস আছে। কতটুকু ওজন হবে এটা?
একটু মাংস বেশি আছে। এটার ওজন হবে 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,20,500।
1,20,000। পাশেরটা দেখান। আজকে কালেকশনের আপনার
পাশের গরুটা আরো সুন্দর, এর চাইতে আবার এই গরুটা আরো সুন্দর।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল, কিন্তু এর নাভি কম্বল একটু বেশি এবং মোটা তাজাও বেশি, কালারটাও সুন্দর,
শাহিওয়াল। এটা বেশি নাভি কম্বলযুক্ত, কালারটা সুন্দর, শাহিওয়াল ব্রিড, উঁচু চূড়া, নাভি কম্বল, চামড়া সব পারফেক্ট।
সব পারফেক্ট।
ওজন কেমন হবে বলেন?
ওজন এটা 4 মণের উপরে বলতে 4 মণ 10 কেজি এটার ওজন।
কেমন 10 কেজি। দাম কেমন হবে?
এটার দাম রাখবো 1,21,500।
1,21,500।
জি, সীমিত একটু থাকবে।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান। এটা কি জাত?
এটাও ভাই শাহিওয়াল, কিন্তু সব গরুর চাইতে এটা কিন্তু হাইটে লম্বা এবং উঁচাও বেশি, উঁচাও বেশি।
হাইটে লম্বা এবং উঁচু। কালেকশনের 9 নম্বর গরু, পার্সেন্টেজও ভালো।
9 নম্বর গরু এটা, পার্সেন্টেজ অনেক ভালো। ওর নাভি, ওই কম্বলটা দেখো, কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, চামটা দেখেন কত পাতলা।
এটা কেমন কি ওজন হবে?
এটার ওজন 15 কেজি, 4 মণ, হ্যাঁ 4.5 মণ।
4 মণ 15 কেজি। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,22,000।
1,22,000।
জি,
এখানে যে গরু দেখালেন আপনি 9 পিস, 9টার লট কত দেবেন বলেন অ্যাভারেজ?
9 পিস গরু দেখালাম। এভারেজ এটা 9টা যদি কোনো গ্রাহক একসঙ্গে নিতে চাই তাহলে একদম সীমিত রেট রাখবো।
জি
ধামাকা অফার বলছি না, ধামাকা অফার, ধামাকা অফার হবে 1,14,500 টাকা।
জি, 1,14,500।
14,500 টাকা।
এখানে কি আর সুযোগ আছে?
সুযোগ নাই বললে চলে, কিন্তু সীমিত সম্মান রাখবো, সম্মান করবো।
সীমিত সম্মানই করবেন। প্রতিটা দর্শকদেরকে আমরা বলবো যে গরুগুলোর সাইজ আগে দেখবেন, জাতটা চিনবেন। আপনারা অনেক ভিডিও দেখছেন, সারা বাংলাদেশের ভিডিও দেখেন আপনারা,
গরুগুলা আজকের গরুগুলা অনেক পারফেক্ট গরু, সব গরুগুলাই খুব সুন্দর।
যে গরুগুলো পারফেক্ট কিনা। এরপর আপনার দামটা বিবেচনা করবেন। অতি সস্তা ভালো না, জাতমান দেখে 5,000 টাকা বেশি লাগলেও ভালো জিনিস নিয়ে যান।
অবশ্যই
আপনাকে বলবে 4 মনের গরু 1,20,000, 1,10,000, তারপর আসবেন, চোখে দেখে নেবেন, দেশি গরু দিবে। আপনি এখানে যা দেখলেন, যদি সময় পান সরাসরি আসবেন, আমাদের ভিডিওটা প্লে করবেন, প্রতিটা গরু একটার পর একটা সাজিয়ে নিয়ে নিজে যাচাই বাছাই করে 100 ব্রিডের এই গরুগুলো নিতে পারবেন।
একদম সাইওয়াল, নাভি কম্বল
আমরা নিশ্চয়তা দিচ্ছি, ভিডিওতে যা দেখানো হয় সেটাই আপনি পাবেন, কোনো ব্যতিক্রম হবে না।
কোনো ব্যতিক্রম হবে না।
ভাইদের চ্যালেঞ্জ এইটা। তো দেশ প্রবাস যে যেখান থেকে দেখেন, ভালো লাগলে অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।